হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি লাকি চলে আসলাম প্রতিদিনকার মতো আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি আজকে চলে গিয়েছিলাম মার্কেটের উদ্দেশ্যে, কিছু কেনাকাটা করব, তাই নর্মালি বের হয়ে গেলাম বাসা থেকে রেডি হয়ে। তো রেডি হওয়ার আগে আপনাদের সাথে কিছু কথা বলে নিচ্ছি যে আমি তো রেডি হলাম, তার সাথে আজকে আমি একদম একা, আমি আর আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে বাসায় নেই, ওরা দুজনেই চলে গেছে ওর কাকার বাসায়। একজন চলে গেছে অনেক আগেই, আরেকজনকে আজকে গিয়ে দিয়ে আসছে। তাই আমি এখানে একটু বিন্দাস হয়ে ঘুরতেছিলাম। তো যাই হোক, মানে একেবারেই ফ্রি আর কি। তো রাস্তা দিয়ে যেতে যেতে ভাবলাম আপনাদের সাথে খুব সুন্দর একটা জায়গা শেয়ার করি। তো এটা হচ্ছে বর্ণমালা রোড, বর্ণমালা রোড না, বর্ণমালা রোডের আগে লাল ব্রিজ যেটাকে বলে, গাজীপুরে যারা আছেন তারা অবশ্যই জানেন লাল ব্রিজ, ধীরাশ্রমের এখানে। তো যাই হোক, এই ব্রিজে অনেকবার এসেছি, অনেকবার খেয়েছি ফুচকা, চটপটি, খুব মজা। তো এখন তো কোনো মানুষ নেই, যেহেতু এটা দুপুর টাইম। এটা আস্তে আস্তে সন্ধ্যার টাইমে একেবারেই পরিপূর্ণ হয়ে যাবে। এত মানুষ হবে যে এখানে পাড়া পালানোরও জায়গা থাকবে না, জায়গাই খুঁজে পাওয়া যায় না বসার মতো। তো যাই হোক, অনেক মানুষ থাকে। তো এটার একটা ভিডিও আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব, এই লাল ব্রিজের ভিডিও। তো এই ব্রিজটাকে অনেকে আবার লোহার ব্রিজও বলে থাকে, অনেকে অনেক নামে চেনেন আর কি। যারা জয়দেবপুর রেল স্টেশন থেকে টঙ্গী রেল স্টেশনে যান, তারা হয়তো বা চিনবেন, কারণ এর মাঝামাঝি একটা স্টেশন পড়ে ধীরাশ্রম। এই ধীরাশ্রম স্টেশনটার পরেই পড়ে লাল ব্রিজ বা লোহার ব্রিজ। যাওয়ার পথে অনেকেই দেখেন হয়তো বা ট্রেন দিয়ে। তো যাই হোক, তারপর চলে গিয়েছিলাম মার্কেটে। মার্কেটে গিয়ে কিছু কেনাকাটা করে, ক্ষুধা লেগেছিল, খেতে গিয়েছিলাম আর কি। তো টঙ্গীর এদিকে একটা রেস্টুরেন্টে আমরা খেতে বসেছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে খাবারটা মোটামুটি ভালোই স্বাদ লেগেছিল, কিন্তু সবচাইতে বাজে খাবারের অভিজ্ঞতা ছিল আবার এই হোটেলেই। তার কারণ হচ্ছে, খাবারটা তো খেয়েছি, এই খাবারটা ভালোই লেগেছিল, তারপরে যে দইটা অর্ডার করেছিলাম সেটা একেবারেই মানে বাজে লেগেছিল। আর চুল ছিল, বিশেষ করে চুল হচ্ছে আমার চিরশত্রু। খাবারে যদি আমি বিন্দু পরিমাণ চুল পাই, সেই খাবারটা আমি খেতে পারি না। আবার অনেকেই বলেন যে যার খাবারেই চুল পড়ে সে নাকি অনেক ভাগ্যবতী। আমি জানি না আমি ভাগ্যবতী কিনা, কিন্তু আমার খাবারে মাস্ট চুল পড়বেই, সেটা আর বলার অপেক্ষা রাখে না। মানে সব সময়, সব সময় কেন জানি না আমার সাথে এরকম হয়। তো যাই হোক, তারপর খেয়ে টেয়ে আমরা বের হয়ে যাই। আমি এই কারণেই হাসতেছিলাম যে চুল পেয়েছি, কিন্তু খাবারটা আমি ঘৃণা করে খেয়েছিলাম, সত্যি কথা যেটা, একেবারে মন থেকে ভালোভাবে খাইনি, পুরোটা খেতেও চাইনি, তারপর টাকা দিয়ে কিনেছি তাই খেলাম আর কি। তারপর চলে গিয়েছিলাম আমরা চা খেতে। এই তো সবশেষে চা খেয়ে বাসায় চলে যাই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।